আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো এটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। একদিন আমার গান শেখার খুব ইচ্ছা জাগলো। একদিন এক লোক আমাকে বলতেছে, তুমি সুন্দর ফুটফুটে একটা মেয়ে, তুমি বড় হলে অনেক বড় একটা শিল্পী হবা, তোমার গানের কণ্ঠ সেই সুন্দর মিষ্টি। যখন এই কথা বলল তখন তো আমার শোনার পর আমার খুশিতে মন ভরে গেল, কারণ আমি গান শিখতে চাই। কয়, ভালো একটা মাস্টার আছে আমার কাছে, তুমি শিখবা? আমি বলছি হ্যাঁ। তো ওই লোকটা কি করছে, আমাকে ভালো মাস্টারের কাছে নিয়ে যাবে। তো তার সাথে আমি হেঁটে হেঁটে একটা গানের একাডেমিতে যাওয়ার জন্য রওনা দিছি, কিন্তু এমন একটা দূরের রাস্তা নিয়ে গেছে আমাকে, তারে ফলো করতে করতে মানে ওই কেন জানি আমি তাকে হারায় ফেললাম। এখন যে জায়গা হারায় ফেলছি সেই জায়গা আমি আর চিনি না। পরে রাস্তা দিয়ে হাইটা যাচ্ছিল একটা ইয়াং ছেলে, তাকে জিজ্ঞাসা করলাম যে ভাই, আমি আমাদের বাসাটা এই ঠিকানা, আমি এখানে যাব, আপনি কি বলতে পারেন এই ঠিকানাটা কোথায়? তো বলল, আমি তো ওখানে যাব, আমার সাথে আসো, কাউকে কিছু বলার দরকার নেই। আমি কি করলাম, কাউরে কিছু না বললা তার সাথে হাঁটা ধরলাম। হাঁটতে হাঁটতে একটা বাসা বাড়িতে গেটের ভিতরে ঢুকাইতেছে। তখন আমি বললাম, বাসা বাড়ি কেন? আরে এই বাড়ির উপর তো পথ আছে, এই পথ দিয়ে গেলে তাড়াতাড়ি হবে। তো বাড়ির ভিতরে ঢুকলাম। ঢোকার পরে এই তারপরে আমাকে কি করলো, চালের উপরে উঠাইতেছে। ব্যাপারটা কি, আমাকে চালের উপরে উঠাইতেছেন কেন? কয় কি, এই চালটা টপকে গেলে ওই পাশে বিল্ডিংয়ে আমাদের বাড়ি, তোমার ভাবির একটু বইলা যামু যে মানে বেশি রাত হয়ে গেছে তো, তোমার ভাবিরে বইলা যামু যেন একটু মেয়েটা হারায় গেছে ঘর, একটু আমি আগা দিয়ে আসি, তুমি কোনো চিন্তা করো না, একটু একটু বইলা যাবো। আর তোমার যদি ভাবিরে ভালো লাগে তাহলে তুমি তোমার ভাবির কাছে শুয়ে থাকতে পারো, কোনো সমস্যা নেই।
আমি মনে করছি হ, চালের ওই পাশে তাদের বাড়ি থাকতে পারে, কিন্তু একটা বাড়ির ভিতরে, অচেনা বাড়ির ভিতরে যখন আমি চালের উপরে উঠি, মটর মটর শব্দ হয়। তখন রুমের ভিতর থেকে বলতেছে, কে চালের উপরে উঠছে? তখন আমি যখন কথা বলা ধরছিলাম, অমনি ওই ছেলেটা আমাকে বলতেছে, তুমি চুপ করো, কোনো কথা বলো না, তারা বিড়াল মনে করে চুপ থাকবে। আমিও চিন্তা করলাম, একজনের বাড়ি চাল টপকায় যখন আরেকজনের বাড়িতে যাব, অবশ্যই তো তারা কিছু বলতে পারে, এই জন্য চুপ থাকাটাই সবচেয়ে বেটার। পরে ওখানে যখন আমাকে যখন আমি দেওয়ালটা চালের থেকে নাইমা একটা দেওয়ালের ভিতরে নিচে নামতাছি, তখন আমি বললাম, এখানে তো খুব অন্ধকার, কারণ অন্ধকার, এটা তো রাস্তা, ওই অন্ধকারের ভিতরে বাসা আছে, তখন খুব ফর্সা। তখন আমি বলছি, ও, তোর ওই যে পরে অন্য একটা বাসা দেখাইতেছে, ওই যে ওই ঘরটা আমাদের, ওটা দেখি আলো দেখছো? আমি তাহলে ওই ঘরেই তো যাবো, ওই ঘরে গেলে এই রাস্তা দিয়ে নামতে হবে। তো এই মিথ্যা কথা বলে অন্ধকারের ভিতরে একটা নামাইছে। যখন আমি ওই অন্ধকারের ভিতরে ভালো করে হাঁটলাম, ঘুরে দেখি কি একটা পুরানা পরিত্যক্ত বাড়ি, পুরানা বিশ্ব আমলে একশো দুইশো বছর আমলে একটা বিল্ডিং ঘর ভাঙ্গাচোরা, সেখানে কোনো কিচ্ছু নাই, দেওয়াল জাঙ্গা খোসা খোসা পড়ে রয়েছে ভাঙ্গা, দেওয়ালের লগে হিদলা ছোট ছোট ঘাস দুবলা জ্বালায় গেছে গা। এখন ওই পরিত্যক্ত বাড়ির ভিতরে আমি শুধু একা আর ওই ছেলেটা, আর কেউ নেই গা। একটু পরে দেখলাম দশ পনেরো জন লোক তারা বাড়ির ভিতরে ঢুকছে, তাদেরকে ফোন দিয়ে ডাকা হয়েছে। পরে বলতেছে যে ভালোই তো একটা জিনিস আনছোস, বস দেখে খুব খুশি হইব, ছোট মানুষ সমস্যা নাই, ছোট মানুষ কচি জিনিস পছন্দ করে বসে বেশি। আচ্ছা যাই হোক, ওরা আবার চিন্তা করছে বসে খাওয়ার পরে পরে ওরা খাবে। তো আমি আবার ভাবতাম, ছোটোবেলা শুনতাম বাপ মার মুখে যেন পাচার করে দেয়, আমি ভাবছিলাম ওরাই মনে হয় সে পাচারকারী। তখন আমি ভয়তে বললাম, দেখেন আমার পাচার করেন না, আমার চোখ কাটতেন না, আমার বুক কাটতেন না, কলিজা কাটতে নেন না, ঠিক আছে। আর পরে বলতেছে তুমি যেটার জন্য ভয় পাইতেছো ওরকম আমরা কিচ্ছু করবো না। পরে কি করলো, তার বসের ফোন দিল, বস আপনার জন্য একটা জিনিস আনছি, কিন্তু জিনিসটাতে কি বোঝাচ্ছে এটা আমি জানতাম না। বস আইসা আমার কিছু না বইলা কষা যে লোকটা আমাকে নিয়ে আসে তাকে দুইটা থাপ্পড় দিল, বললো যে হারামজাদা, এত রাতে ফোন দিয়ে আমার আনছোস এমন করে ভালো একটা জিনিস, এটা কি ভালো জিনিস? এটা যদি বারো বছরের মেয়ে হইতো তাহলে মনে করতাম ভালো জিনিস, এই মেয়েটার বয়স হয়তো সাত থেকে আট বছরের মাইয়া।
পরে আমরা না নিজেরা শান্তি হইতে পারুম না ওরা শান্তি করতে পারুম, হয়তো উল্টো মরবো। তো নাই না ঝামেলা দরকারটা কি? আর এত রাতে আমার ঘুমটা আবার নষ্ট করলি কা? কখন মেয়েটারে মেন রাস্তা নিয়ে সাইরা দিবি? রাত তখন দেড়টা বাজে। তখন আমারে কি করলো সয় সম্মানে কই বাচ্চা মেয়েটারা কিছু কিনা খাইছিস? কয় না। পরে কিছু কিনা খাবার টাবার কিনা দিস. পরে একজন আবার বললো কি এত রাতের বেলা তো খাবার পাওয়া যাবে না, তো আমি তো একটা হাতে করে ডিম নিয়ে আসছিলাম, সিদ্ধ ডিম, তোর হাতে দিয়ে দাও। তো আমার হাতে দিল, বললো এটা নিয়ে তুমি খাও। তো আমাকে হাতে ধরায় দিল আর মেন রাস্তা ছাইড়া দিল। মেন রাস্তা ছাইড়া দিল মতো আমি হাঁটতে লাগলাম, দেখলাম একবারে গেটের সামনে দারোয়ান। তো আমি চিন্তা করলাম এখন আর রাস্তার কোনো মানুষটা আমি আর জিজ্ঞাসা করবো না, দোকানদার গো আর নয়তো যাদের বাড়ি সামনে দারোয়ান টারোয়ান এরা এক জায়গায় স্থানীয়, এদেরকে জিজ্ঞেস করলে এরা তো এ বাড়ি ঘর থুইয়া পাহারা যিনি পাহারা দিতেছে এই জায়গাটা থুয়ে তো সে আমার সাথে তো অন্য কোথাও যাবে না। সে বিশ্বাস করে আমি দারোয়ানের জিজ্ঞেস করলাম যে দারোয়ান ভাই আমি তো হারাই গেছি গা, এই ঠিকানাটা একটু বলতে পারেন? পরে বলতেছে কি হ্যাঁ বলতে পারি। তাহলে আগে তুমি ঘরে আসো, আমার ঘরে আসো, আগে শুনি তুমি কীভাবে হারায় গেছো, কোথায় আসলা, এত রাত হয়ে গেছে, তুমি কীভাবে যাবা। কিন্তু ওই যে আমি একটা ভয় পাইছি যে কারোর ঘরে আর যাবো না, কারোর কাছে যাবো যাও শুনবো রাস্তাতে নিয়ে শুনবো। এখন দারোয়ানের কথা আমি মানে চেষ্টা করতেছি ছুটানোর জন্য। এখন দারোয়ান তো আমারে হাত ধরে টানতেছে যে ঘরে আসো ঘরে আসো, ঠিক আছে। কারণ দারোয়ানের কাছ থেকে সুইটা আমি এমন দৌড় দিলাম, দারোয়ান আমার পিছিয়ে পিছিয়ে দৌড় মারলো, যেন অল্প একটু দৌড়ে যাইলো দৌড়। এর মধ্যে একটা মহিলা আর একটা পুরুষ দুজনে হাইটে আসতেছিল। আমি যখন একটা চিৎকার দিলাম, ঠিক আছে, চিৎকার দেওয়ার পরে তখন ওই মহিলা আর পুরুষটা দুজনে মিলে আইসা দাঁড়ানো হাত থেকে আমাকে বাঁচাইল। বললো তুমি কোথায় যাবো? তখন তাকে সব খুইলা বলছি, বলো তুমি আমার বাসা আসো, সকালবেলা তোমার পৌঁছে দেবো। তখন আমি বলছি না, বাসার কথা বললে একে পর একজনের মানে ইয়ের দিকে বিপদের দিকে পড়তেছি, ঠিক আছে, কয় তোমার কোনো বিপদ নেই। পরে বাস ওই তাদের এখানে গেলাম, সারা রাত ভালো ছিলাম। তো ভোরবেলা ভোরবেলা যখন মানে ওই আমাকে একটা রাস্তা দেখা দিল যে আমি তো এখন কাজে চলে যাব গা, এই ঘাট দিয়ে তুমি পার হয়ে যাও। তা একটা নৌকা ঘাটে ওখানে গেছি, তো নৌকা ঘাটে যে একটা মোচড়া ছিল, ওই মোচড়া একটা দারোয়ান ছিল, ওখানে একটা মোচড়া দারোয়ান ছিল। তো বললো কোনো সমস্যা নেই গা, এই দারোয়ানটা এখানে একটা দারোয়ান আছে, তোমার সুন্দরভাবে নৌকা উঠা দিব না। তো সে কী করলো, ওই দারোয়ানের কাছে দিয়া তারা আবার গেল কাজে ভোরবেলা। এখন দারোয়ানে বলতেছে এবং জায়গায় যাবো, কয় এখানে কার কাছে আসে, তোমার কী হয়? তো আমি বলছি আমার কিচ্ছু হয় না, আমার এই ঘটনা, আমি সরল মনে সব বলে দিছি। সে কী করলো দারোয়ানে আমার বলছে, ও আচ্ছা ঠিক আছে, তুমি তো কিছু খাওনি, তাহলে আহো তোমরা একটু নাস্তা টাস্তা করে। নাস্তা খাওয়ানোর কথা বলে, আমিও না খাওয়া মানুষ, ছোট মানুষ, নাস্তা খাওয়ানোর কথা কয়ে তার রুমের ভিতরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে দারোয়ানের যা মন চাইলো সেই ইচ্ছা মতন আমার সাথে অকাজগুলো করলো। এখন দারোয়ানের এত হাতে পায়ে ধরে দারোয়ান তো আমার ছাড়ে না, খুব মজা পাইছে। কত বিপদ থেকে এলাম, লাস্টে এই বিপদের ভিতরে পড়লাম। পরে দারোয়ানের মন মতো খাস মিটানোর পরে তারপরে সে আমাকে ছেড়ে দিল। তারপরে আমি চিন্তা করলাম এখন আর কাউরে জিজ্ঞাসা করুম না, কারণ দাঁড়ান না কোনো কিছু না। যে ট্রাফিক পুলিশগুলো থাকবে রাস্তায় তাদেরকে জিজ্ঞাসা করব, আর নয়তো দোকানদারকে জিজ্ঞাসা করব। কারণ দারোয়ান আমার সাথে যে অকাজটা করলো, বিশ্বাস করা আমি আর কোনো দারোয়ানকে বিশ্বাস করতেছি না। বন্ধুরা, তোমরা যদি হারায়া যাও তাহলে সাধারণ মানুষের পিছনে ছুটবা না, কোনো দারোয়ানকে জিজ্ঞাসা করার দরকার নেই। ফলওয়ালা দোকানদার বা ফুটপাতের দোকানদার আছে যারা, যার দোকান থেকে উঠতে পারবে না, কোথাও যাইতে পারবে না, ঠিক আছে। আর যদি বেশি হারা যায়, যেখানে অনেক মানুষ আছে, মুদির দোকান টোকান অনেকগুলো দোকান খোলা, কিছু কিছু মোড় আছে রাস্তার মোড়, বেশি রাইত হয়ে গেলে মোড়ের মধ্যে দাঁড়ায় থাকবা, অলি গলির ভিতরে তোমরা যাবা না। কারণ মোড়ের মধ্যে দাঁড়ায় থাকে যদি সারা রাত ওই দোকানগুলো খোলা থাকে, ওখানে অনেক মানুষ থাকে, অনেক নিরাপদ থাকে। তোমরা অলিগলির ভিতরে কখনো যাওয়ার চেষ্টা করবে না। বেশি রাত হয়ে গেলে তোমরা বাসার চিন্তা ভাবনা করবে না, বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা করবে না। কোনো একটা দোকান বা মোড় দেখে যেখানে সবাই আছে সেখানে নিরাপত্তা থাকবে। আর নয়তো যদি আশেপাশে যদি কোনো বাস টার্মিনাল থাকে যেখানে অনেক যাত্রী লোক থাকে, বাসে নামাতে অনেক যাত্রীরা থাকে, সেখানে তোমরা বসে থাকবা, সেখানেও কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আমি এই ধরনের বিপদে পড়ছি, আমি চাই না তোমরা এই ধরনের বিপদে পড়ো। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।